নমস্কার বন্ধুরা, রীতা রান্নাঘরে সকলকে স্বাগত জানাচ্ছি। কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মীনারায়ণ পুজো। তা ফ্রায়েড রাইস করা হবে। আমি গাজর, ক্যাপসিকাম, বিনস এখন আমরা কেটে নিচ্ছি। আর একটু পরে ঠাকুরটা গোছাবো, তখন গুছিয়ে টুছিয়ে সকলকে দেখাবো।
দেখো সাবধান।
আমি এরকম করে সব কেটে নেব। 1টা বাজে। আমরা সকাল থেকেই এই ভগবানকে সাজানোর জন্য, গোছানোর জন্য আমরা ব্যস্ত। এখন এই গোছানো হলো। কালকে আমরা পুজোর এটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আজকে এখন এইভাবে মাকে গুছিয়ে নিয়েছি, রাধা গোবিন্দ মা সবাইকে গুছিয়ে নিয়েছি। তুলসী গাছটা বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আমি এখন খিচুড়ি ভোগ রান্না করছি। খিচুড়ি ভোগ হবে, পায়েস হবে, 5 রকম ভাজা হবে, আর পাঁচমিশালি একটা তরকারি হবে, চাটনি হবে। এখন আমি খিচুড়িটায় সোমবার দেব। থেকে তোমাদেরকে সব দেখাচ্ছি। আর আজকে এখনো পুজোয় ঠাকুরমশাই আসেনি, এখন ঠাকুরমশাই আসবে। আমি একটু মানে সব কিছু জোগাড়জান্তি করে তারপরে আমি একটু নিজে গুছাবো। তা আগে গুছিয়ে নিচ্ছি, ঠাকুরমশাই এসে গেলে পুজোয় বসে যাবে। 4টে 4:30-এর সময় আসবে, 7টা অবধি পূর্ণিমা আছে, 4:30-এর সময় আসবে। আমি এখনও গুছাচ্ছি। আমি এখন সিন্নি প্রসাদটা গুছিয়ে নিচ্ছি। ভালো হয়েছে গোছানো?
নিয়ে এসেছি, ওগুলো একটু করে দিস।
ওম গঙ্গে চ কলাবড়ি নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্ধিনী কুরু এতস্মি সচ্চিদানন্দ শ্রী শ্রী শান্তিহীনং ক্রিয়াহীনং যজমান কামনতে শ্রী শ্রী সত্যনারায়ণ puja Laxmi puja কে কর্মাণি স্বাহা।
আজকে বলেছিলাম আমাদের ঘরে পুজো, আজকে আস্তে আস্তে সব আসছে। এ আমার পাড়ার এক যা হয়, দিদি হয় আমার বড়। আর এ তো চেনো সবাই, এ আমার ভাই বউ, আর এও আমার বৌমা, আর এ হচ্ছে আমার দিদি আরেকটা, এও দিদি হয়। আর এটা আমার নাতি, আমার বর, আর এ হচ্ছে আমার ভাইপো, আর হচ্ছে ভাইজি। এটা হচ্ছে আমার বৌমার বোন হয়, ছোট বোন। আর এ হচ্ছে আমাদের বেয়াই, সব পুজোতে এসছে।
আর
আর আমার বৌমা এখন টিফিন করছে, এতক্ষণ পুজোয় উপোস করেছিল।
দেখি বৌমা চোখটা একটু, মুখটা দেখি। হ্যাঁ।
মাসি।
কোন মাসি?
এটা হচ্ছে সেজো মাসি না?
সেজো মাসি।
এই যে আমাদের বৌমার মা, কিন্তু বৌমা আমি বলি না, আমি ওকে তুই তাড়ি করে বলি, আমার মেয়ের মতনই বলি, কিন্তু মেয়ে হয় না এটা তোমরা সবাই বলবে, কিন্তু কিছু করার নেই। আমার একটাই ছেলে একটাই মেয়ে, কিচ্ছু করার নেই, আমাকে এইভাবে করেই চলতে হচ্ছে। বাচ্চু বলার চেষ্টা করব। আরো লোকজন আসলে তোমাদেরকে দেখাবো, এখনো কেউ আসেনি। এখন সবাই আস্তে আস্তে আসছে। এখন এরা এসছে, এই যে ছেলের বন্ধু, বাবা, আর ওকে হয় নাতি হয়, আর এদিকে আছে ওই যে কাকিমা, এই যে আমার ছেলের বউ আর একটা কাকা, আর এটা হচ্ছে বোন।
হ্যাঁ। হ্যাঁ। বড় বৌদি কোথায়? আমাদের বড় বৌদি? এই যে বড় বৌদি চা খাচ্ছে।
এই যে বড় বৌদি চা খাচ্ছে ওদের। আর এই যে ওদের বড়দা,
এই যে বড়দা,
আর এই যে হচ্ছে ছেলের বন্ধু।
সবাই চা খাচ্ছে। ওবি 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 নিরুপম, নিরুপম দাস।